নমস্কার, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এলাম অনেক দিন পরে একটি নতুন ভিডিও বা ব্লগ নিয়ে, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। ও কোথায় যাচ্ছি তো সেটাই বলা হয়নি, আমাদের কলেজের বসন্ত উৎসবে। আমরা এখন বেরিয়ে পড়েছি, খুব প্রচণ্ড রোদ। আচ্ছা, যাই হোক চলো যাই কলেজ। কলেজে। ওইদিকে নিলেই এইদিকে নিলে দেখো মুখগুলো বোঝা যায় না।
এ মধুমাসে
হাই, অর্ধেক রাস্তাতে এসেছি আমরা এই মুহূর্তে, এখনও স্টেশনে যেতে বাকি আছে।
ভালোবাসা
আমার টিপটাতে বড় হয়ে গেছে, কালো টিপ পরলেই মনে হয় ভালো হতো। থাক, দুটো পরেছি এই জন্যই, যদি একটা উঠে যায় আর একটা লাগবে।
ছড়ায়।
এই তো আমরা গল্প করতে করতে স্টেশনে চলে এসেছি। এসে একটা বসার জায়গা ভাগ্যিস পেয়েছিলাম, নাহলে ওখানেই মনে হয় রোদ্দুর এত ছিল সেদিনকে, মানে বলার মতো না।
চায় না চায় না কিছু তুই ছাড়া,
দেখো আমরা কতজন জোগাড় হয়ে গেছি। এই দেখ সে মুখ একদম ইয়ে নিচু করে।
আমি দিশে
দাঁড়াও, তোমাদের আর একটা জিনিস দেখি, আমাদের দিকে কেমন করে চেয়ে আছে দেখো সবাই।
করছে ইশারা, দিচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেনটা এলো, মানে পনেরো কুড়ি মিনিট এমন লেট ছিল ট্রেনটা।
এ মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
এই যে আমরা স্টেশনে নেমে গিয়েছি, আর এখানে এত ভিড় হয়েছিল কি বলবো। তো ভিড় ঠেলে ঠেলে গেলাম ফুলের দোকানে, আর ফুলের দাম তো মানে সোনার দামের থেকে কিছু অংশে কম নয়। যে ফুলের মালা, গাঁদা ফুলের মালা কেনা হয় দশ টাকা বা পনেরো টাকা দিয়ে, সেদিনকে দাম নিচ্ছিল তিরিশ টাকা। একই ফুল কিন্তু আলাদা আলাদা দাম। তো এই দোকানে প্রথমে গেলাম, যে এত দাম বলছিল, কয়েকটা দোকানে ঘুরলাম, তারপর লাস্ট আমি এই দোকানটাতে এলাম। একই ফুল কিন্তু ওই দোকানের থেকে এই দোকানের দামটা একটু অন্তত কম ছিল। তো আমি ফুলের একটা মালা নিয়ে নিলাম খোঁপায় দেওয়ার জন্য।
আয়না মন মাঝি তোকে ঘিরে বাঁচি, তোর কাছেই মনের যত ইচ্ছে যাব বলে।
এই তো আমাদের ফুল নেওয়া হয়ে গিয়েছে, এবার টোটো ধরলাম কলেজে যাওয়ার জন্য। চলো কলেজের দিকে যাওয়া যাক।
ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে।
এই তো আমরা কলেজে এসেও গিয়েছি, তখন অনুষ্ঠান প্রায় শুরু হয়েই গিয়েছিল।
এ মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
এই তো কলেজের ভেতরে দেখো সবাই লাল হলুদ এইসব, বেশিরভাগ হলুদই সব পরে গিয়েছিল। তো সেই মুহূর্তে আমাদের কলেজের ছেলেরা হয়তো গান করছিল, কিন্তু ওই দিকটা এত ভিড় ছিল ওই জন্য যাওয়া যায়নি ওই দিকটা। গত বছরে কোনো কারণবশত হয়তো আমাদের কলেজে বসন্ত উৎসব হয়নি, কিন্তু এবছর হয়েছিল, ওই জন্য ফাঁকি দিইনি, গিয়েছিলাম।
যায় রে যায় রে মন প্রাণ যারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া। চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা।
আর শিল্পাকে দেখো এখানে রং মাখিয়ে ভূত করে দেওয়া হয়েছে। এইবার হবে নাচা গানের পালা, তার মধ্যে আমার কাদের সাথে দেখা হয়ে গেল তোমরা দেখো।
মন
আসলে ওরা আমার ক্লাস ইলেভেন টুয়েলভ থেকে আমরা একসাথে পড়েছিলাম, তো ওই জন্য এত সুন্দর অবস্থা ওদের সাথে চেনা জানা, আর অনেক দিন পরেই দেখা হয়েছিল। চলো এবারে একটু রং মাখামাখি করে নিই সবাই। তারপরে শুরু হয় জোরদার নাচানাচির পালা। তার কিছুক্ষণ নাচার পরে চলে আসতে হয়েছিল বাড়িতে, কারণ সন্ধে হয়ে যাচ্ছিলো। আর বেরোনোর সময় একটা ভালো গান দিয়েছিল, ওই জন্য মুখটা আমার বাঁদরের ব হয়েছিল। যাই হোক, বাড়িতে তো আসতে হবে, নাহলে অনেকটাই সন্ধে হয়ে যেত। তো কলেজ থেকে বেরিয়ে টোটোয় করে যাচ্ছি, কারণ ট্রেন ধরতে হবে, নাহলে ট্রেনটা মিস হয়ে যেত, ওই জন্যই টোটোয় করে আসা। এই তো ট্রেনে উঠে গিয়েছে, এবার মুখে শুধু হালাতটা দেখো শুধু তোমরা। আর স্টেশনে নেমেও গিয়েছে। এইবার চলো বাড়ি আসা যাক। তো বাড়ি আসার পথে একটা চপ দোকান পড়ে, তো ওইখানে লাবণী ফুরুলি কিনেছিল, ওইটাই খেতে খেতে আসছিলাম।
খাবে বন্ধুরা।
দেখা
তোর কাছে
আর একজন নতুন কনের বিয়ে হবে বলে সবে মুখ দেখালো, ফের বিয়ে, তোমরা সবাই খেতে চলে যাবে, ঠিক আছে।
সরিয়ে প্রেম দে।
তো হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বাড়ির রাস্তার দিকে চলে এসেছি। আর আসার সময় যে কতজন যে জিজ্ঞেস করেছে যে কোথায় গিয়েছিলিস তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই। আর ভালো লাগলে অবশ্যই video like, comment, share and follow করে নিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।